এই রাত আটটায় খেলা আছে ভারতের সাথে ইংল্যান্ডের। বাংলাদেশ কিংবা ভারতের সাথে যখন ক্রিকেট খেলা হয় তখন বাংলাদেশিরা বাংলাদেশের সাপোর্ট নেবে, এটাই স্বাভাবিক। অনেক ক্ষেত্রে আমরা কিন্তু লক্ষ্য করছি যে ভারতের সাপোর্ট নেয় অনেকে। এটি এর আগেও আমি বলছি যে নিজস্ব কিছু স্বাধীনতা বা বিষয় রয়েছে, সেই কারণে হয়তো সেই খেলায় ভিন্ন দেশের সাপোর্ট নিচ্ছে। তবে আজকের খেলা কিন্তু একদম ব্যতিক্রম। আজকে কোন দলের সাপোর্ট নেবেন এইটি কিন্তু দেখার বিষয়, কারণ আপনি আজকে সকালে যেই খেলাটি দেখেছেন যে প্রথম সেমিফাইনাল অনুষ্ঠিত হয়েছে, দুর্দান্ত একদম যেই দল সেটি হচ্ছে আফগানিস্তান, তাকে হারিয়ে দক্ষিণ আফ্রিকা এরই মধ্যে কিন্তু চলে গেছে ফাইনালে। তবে দ্বিতীয় সেমিফাইনাল খেলা রয়েছে আজকে রাত আটটায়। এই রাত আটটায় খেলা আছে ভারতের সাথে ইংল্যান্ডের। এখন বলেন, এই ভারতের সাথে ইংল্যান্ডের যখন খেলা হবে তখন আপনারা কোন দলের সাপোর্ট নেবেন, এখানে কিন্তু প্রশ্ন থেকে যায়। তবে আমি যেটি মনে করি যে বেশিরভাগ ক্ষেত্রে বাংলাদেশের মানুষ সর্বক্ষেত্রেই ভারতকে সাপোর্ট করে। আবার অনেক ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি অনেকেই তারা ভারতকে কখনোই সাপোর্ট করে না। ভাই, আমরা যেহেতু মনে করি যে বাংলাদেশের সাথে গভীর একটা সম্পর্ক ভারতের, সে কারণে কেনই বা ভারতের সাপোর্ট নেব না আজকে।